البرهان فخير العلم وسير الحلم كثير الغفران. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. قال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل. أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الإنسان ما غرك بربك الكريم. صدق الله العظيم. সম্মানিত এলাকাবাসী, আমি যুবক বাবাদেরকে বলবো, অনুরোধ করে বলছি, আজকের এই ওয়াজ দোয়া মাহফিলের তোমরা যুবকরা যদি মাহফিলের প্যান্ডেলে না থাকো তাহলে এটা মাহফিল মনেই হবে না। কারণ আল্লাহ জাল্লা জালালুহু তোমাকে আমাকে ভালোবেসে, আমাদেরকে ভালোবেসে আজকের এই দিনে মাহফিল করার তৌফিক দান করছেন। এজন্য সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সংক্ষিপ্ত আলোচনা করব। আল্লাহ তাআলা বলতেছেন, নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য যদি আমাকে আপনাকে আল্লাহ তাআলা বানিয়ে থাকেন, তো একমাত্র ইবাদত করব আল্লাহ তাআলা। এজন্য আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার কোন বান্দা যখন ফজরের আজান শুনে মসজিদের দিকে চলে যাবে, জোহরের আজান শুনে মসজিদের দিকে চলে যাবে, ও মেয়ার বাবারা, ও যুবক কলিজার টুকরা বাবারা, তোমাদেরকে বলছি, আজান হয় তুমি ফজরের নামাজে যাও না, আসরের আজান হয় তুমি খেল তামাশার ভিতরে লিপ্ত থাকো। আমি যুবকদেরকে বলবো, তোমার মতো কত যুবক রোডে ঘাটে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, পানিতে ডুবে মারা যায়। একটা বার চিন্তা করো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমার মতো আমার মতো হাজার যুবক দুনিয়ার থেকে চলে যায়। একটু চিন্তা ভাবনা করে আল্লাহকে স্মরণ করে মসজিদে যাও, পাঁচ বেলার নামাজ আদায় করো। বলবা হুজুর সময় তো পাই না, স্কুলে থাকি কলেজে থাকি। আমি বলবো তোমার স্কুলেও মসজিদ আছে, কলেজেও মসজিদ আছে। দুই চার পাঁচ মিনিট হাঁটলে এলাকার ভিতরে অনেকগুলা মসজিদ খুঁজে পাওয়া যায়। কিন্তু আফসোস, মসজিদের মুয়াজ্জিন হাইয়া আলা সালাহ বলে ডাকে, এটা আল্লাহ তাআলা তাকে ডাকান যে আমার বান্দাগুলো ঘুমাচ্ছে, তোমরা ডাকো, ডেকে এনে মসজিদে আসো। কিন্তু আমি আপনি কপাল পোড়া, এই যে ফজর চলে যায়, জোহর চলে যায়, নামাজে আসি না। এই আল কোরআন একতা ফাউন্ডেশন থেকে বলে যাই, ও যুবক বাবারা, যদি তুমি নামাজ পড়ো এক বছরের ভিতরে না, চল্লিশ দিনের ভিতরে তোমার পরিবর্তন তুমি নিজেই পাবা ইনশাআল্লাহ। ওলামায়ে কেরামের সাথে যদি থাকো, হুজুরদের সাথে যদি মহাব্বত রাখতে পারো, আল্লাহর কসম এই জমিনে আর কোনোদিন কোনো আপদ বিপদ বালা মুসিবত আসবে না। সুতরাং যুবক বাবাদেরকে বলবো, আজকে রাস্তাঘাটে দেখতে গেলে দেখা যায়, পিগনার মোড়ে মোড়ে দেখা যায় যুবকরা শর্ট প্যান্ট পরে ঘোরাফেরা করে। তোমারও কবিরা গুনাহ হচ্ছে, যে তোমার দিকে তাকাচ্ছে তারও কবিরা গুনাহ হচ্ছে। তুমি কেন একটা মানুষগুলাকে কবিরা গুনার ভিতরে ফেলাচ্ছ? আজকে যুবকদেরকে বললে বলে হুজুর এখনই কি মারা যাইতেছি, এখনই কি বয়স হয়েছে? বাবা তোমার পায়ে ধরে বলি, মেয়ে আর যুবক ছেলেদেরকে বলবো, আমরাও যুবক, বয়স আর কত তোমার? সতেরো বছর, আঠারো বছর, তেইশ বছর। আফসোস করো, ট্রেনে চড়ছো, বিমানে চড়ছো, ওই মসজিদের চার পাওয়ালা ধুলাপড়া খাটের ভিতরে তুমি উঠো নাই। যেদিন উঠবা, দামি ব্র্যান্ডের কাপড় পরেছো, দামি জুব্বা পরছি, দামি লুঙ্গি পরছি, দামি প্যান্ট পরছি, শার্ট পরছি, কিন্তু ওই কম দামের তিন টুকরা কাফনের কাপড় যেদিন জড়াবে, এই দুনিয়ার লোভ লালসা কিচ্ছু থাকবে না। শুধু যুবকদেরকে বলছি, আর ওলামায়ে কেরামরা আছেন, অনেক শ্রেণীদেরকে নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ। আমি যুবক বাবাদেরকে বলবো, এইভাবে তোমার জিন্দেগিটাকে শেষ করে দিও না। মসজিদে যাও, ইমাম সাহেবের তত্ত্বাবধানে চলো, ফজরের পরে মক্তব পড়ায়, শরমের কিছু নাই। তুমি হুজুরের কাছে যায় দশ বারোটা সূরা শিখো। তুমি কত বড় যুবক, পঁচিশ বছর তিরিশ বছর, নামাজের কথা বললে বলো হুজুর প্যান্ট সমস্যা, প্যান্টে প্রস্রাব পড়ছে। বাবা তুমি এখন ওই ছোট বাচ্চার মতো রয়েছে, কবে মানুষ হবা? ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু, এই খেল তামাশার দুনিয়ার ভিতর কয়দিন থাকবা? যেদিন আজরাইল যেদিন আসবে আমাকে আমার তোমাকে ধরে নিয়ে চলে যাবে, সেই দিন তুমি আর আমি দুনিয়াতে থাকতে পারবো না।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সব শেষ হয়ে যাবে। নমরুদ পারে নাই, ফেরাউন পারে নাই, তুমি আমিও দুনিয়াতে থাকতে পারবো না। তাদের টাকার অভাব ছিল না, ক্ষমতার অভাব ছিল না। যুবক বাবারা, পায়ে হাত ধরে বলছি, এই মাহফিল তোমাদের, এই আল কোরআন ফাউন্ডেশন তোমাদের। তোমরা যদি আগায় যাও, বাংলাদেশ আগায় যাবে। তোমরা যদি ইমানের উপর চলো, ওলামায়ে কেরামের হাত যদি মজবুত করে ধরো, ওলামায়ে কেরাম তোমাদের উপরে ভরসা পাবে ইনশাআল্লাহ।
এক টাকা নাই, সমস্যা নাই, পকেট চেক করবা, সমস্যা নাই।
আশা করি যুবকরা যেহেতু উদ্যোগ নিয়েছো, হুজুরদের সাথে থাকবা ইনশাআল্লাহ। মেরে ভাই দোস্ত বুজুর্গ, যুবকদেরকে বলবো, যদি বলি বাবা তোমার চুল কেন এত বড়, হুজুর নেইমারের চাটনি দিছি, হুজুর ব্রাজিলের সাপোর্ট করি। আরে বাবা, ব্রাজিল তো জীবনে নামাজ পড়ে নাই, ও তো ইসলামী পছন্দ করে না, তুমি তার মতো চুল কাটো। এক একজন চুল কাটা উল্লুক আর ভাল্লুকের মতো চেহারা তাদের। অথচ আমার নবীর সুন্নত, বাপরে চুল রাখো অথবা নাইরা করে ফেলো, তোমাকে তো কেউ কিছু বলবে না, বরং ওটা তারও সওয়াব পাবে। চুলগুলো কাটা কাটা করো। আজকে তুমি পাঞ্জাবি পরতে পারো না, আর আমরা পাঞ্জাবি খুলতে পারি না। তুমি টুপি মাথায় দিতে লজ্জা পাও, আর আমরা টুপি খুলতে লজ্জা পাই। তুমি মসজিদে যাইতে লজ্জা পাও যে ফজরের সময় যাব, জোহরের সময় যাব, জুমার দিন যাবনি, ঈদের দিন যাবনি, আর আমরা এক ওয়াক্ত নামাজ কামাই গেলে আফসোসই পাচ্ছি না। আসবা মাহফিলে, বসবা সামনে, ওলামায়ে কেরামের দিক নির্দেশনায় চলবা, ওয়াজ মাহফিল গুলোতে যাই সামনের কাতারে যুবকরা বসবা। আরেকটা উদ্দেশ্য করে বলে যায়, যেহেতু এরা এলাকাবাসীর উদ্যোগে মাহফিল, একা চলা সম্ভব না, একা চলা সম্ভব সম্ভব না। এখানে অর্থ দিতে হবে, টাকা দিতে হবে, শ্রম দিতে হবে, বুদ্ধি দিতে হবে। তো কাজে মা বোনদেরকে বলবো, ওনারা দান সদকা করতে অনেক ভালোবাসেন। আসার সময় পাঁচশো, এক হাজার বা যে যতটুকু পারেন নিয়ে আসবেন। মা বোনদেরকে দেখি আচরে বাইন্দা তারা টাকা পয়সা মসজিদের জন্য নিয়ে আসে, ওয়াজ মাহফিলের জন্য নিয়ে আসে। এটা আপনার এলাকার ফায়দা হবে। আমি বলবো না যে আপনারা সবাই যুবকরা সবাই মাদ্রাসায় যাও, পড়ো, স্কুলে পড়ো, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, অসুবিধা নাই, কিন্তু পাঁচ বেলার নামাজ পড়বা। ফজর আজানের শোনার সাথে সাথে তুমি লাফ দিয়ে উঠে মসজিদে চলে যাবা। জোহরের আজান কানে গেছে, স্কুলে থাকো, কলেজে থাকো, সুন্দর ওযু বানায় নামাজে চলে যাবা। আসরের সময় ব্যাট নিয়ে গেছো, র্যাকেট নিয়ে গেছো, আসরে আজান দিছে, মাগরিব আজান দিছে, খেলা বাতিল, চলো ভাই বন্ধু মসজিদে চলে যাই। এজন্যই তো কোরআনুল মাহফিল গুলো হয়। ওলামায়ে কেরামরা তো আসে তোমাদের বোঝানোর জন্য, কিন্তু আমি তুমি বুঝতে পারি না। বুঝতে পারি? বুঝতে পারি না। বুঝবো কোন দিন? যেদিন কবরের ওই চার চার পাওয়ালা খাট যেদিন মসজিদের বারান্দা থেকে আমার আর তোমার বাড়ির উঠানে আসবে। ও যুবক, কি করতেছো দুনিয়াতে?
নামাজ পড়তেছো না, নামাজের ধারের কাছেও যাও না। ইমাম সাহেব বললে হুজুর যান, কালকে থেকে যাব। মসজিদে ঘাস তো হয়, মাঝে মধ্যে বিকাল বেলা হলে মসজিদ থেকে দিনী দাওয়াতের জন্য বাইর হয়। যুবকরা বলে হুজুর প্যান্টের সমস্যা। আহ আফসোস, কবে শোধরাবা? কোরআনের পথে আসো, মসজিদের দিকে আসো, তোমার ফায়দা হবে। তুমি যদি কোরআন পড়ো সহিশুদ্ধভাবে, মসজিদ তুমি পড়তে পারো না, মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে শিখো, অথবা মাদ্রাসার মক্তব আছে, নুরানি মাদ্রাসাগুলো আছে, ওলামায়ে কেরামের কাছে যাবা, যা বলবা হুজুর আমাকে একটু বুঝাইয়া দেন, হুজুর তোমাকে শেখাবে। তুমি শেখা যদি সূরা ইয়াসিন বা সূরা ওয়াকিয়া, আর রহমান বা সূরা ফালাক নাস পড়ো, এগুলা দিয়ে যদি তুমি নামাজ পড়ো, একমাত্র আমার মাওলা তোমাকে খুশি হবে।
যাইতে না করছে নেই।
যখন যুবক যখন সেজদায় যায় বলে সুবহান রাব্বিয়াল আলা, আমার আল্লাহর পবিত্রতা যখন ঘোষণা করবে, আমার আল্লাহ বলবে ফেরেশতা ওরা কি চায় তুমি তাই দিয়ে দাও। যখন বলবা সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম, নামাজে দাঁড়াইছো আল্লাহু আকবার বলছো, সানা বলবা, আল্লাহ তাআলার প্রশংসা করবা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এক টাকাও নাই।
আল্লাহ তাআলা বলবে আমার বান্দার জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। আজকে যদি এই জায়গায় যদি ওয়াজ মাহফিল না হয়ে যদি কোনো গানের কনসার্ট হতো, এতক্ষণে এই জায়গায় জায়গা পাওয়া যেত না। কিন্তু যুবকদেরকে বলবো, যারা চাষটলে মুরব্বী বাবারা বসে আছেন, আপনার মাহফিল আল কোরআন ফাউন্ডেশনের মাহফিল মেইয়াবাসীর উদ্যোগে, কিন্তু আমি আপনি যদি চাষটলে বসে থাকি, বলেন বাবা ওলামায়ে কেরামরা আসে কাকে ওয়াজ ওসিয়ত করবে বলেন? এজন্য যুবক বাবাদেরকে বলবো, বাবারা নামাজের দিকে আসো, মসজিদের দিকে আসো, হুজুরদের সাথে সম্পর্ক রাখো। মেরে ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলতেছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। কিছু শ্রেণী মানুষের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম বানাইছে, মানুষ এবং জিন জাতির জন্য, কিছু জিন জাতির জন্য আবার কিছু মানুষের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম বানাইছে। কেন? ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। তারা কারা? পাঁচ বেলা আজান শোনার পরে যারা মসজিদে যায় না, ওয়ালাহুম আয়ুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। এখানে ওলামায়ে কেরামরা বসে আছেন, অর্থ তারা বুঝতেছেন।
যারা নামাজে যায় না, আজান শোনার পরও নামাজে যায় না, মসজিদ দেখি কিন্তু মসজিদের দ্বারের কাছেও যায় না, আল্লাহ তাআলা বলেন ওই সমস্ত লোকদের জন্য যারা নবীকে মানে না, মাজার পূজারি করে, নবীকে মানে না। নবী বলেছে লা তাত্তাখিযুল কুবুর ওয়া মাসাজিদ, তোমরা কবরকে সেজদা করিও না, তোমরা কবরে ফুল দিও না। কিন্তু আমরা করি তার উল্টাটা, জিলাপি খাওয়ার লোভে, কারণ বাঙালি তো, বুঝেন নাই? এসব কিছু হারাম, এগুলোর থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। মেয়াবাসীদেরকে বুঝতে হবে যে নবী হাদিসের ভিতরে কি বলেছেন, কোরআনের ভিতরে আল্লাহ তাআলা কি বলেছেন। হুজুরদের কাছে জেনে নেওয়া, মন গড়ায় জীবন যাপন করা যাবে না। হুজুরদের কাছ থেকে শুনতে হবে যে হুজুর আমি যে চলছি দিনটা কি সত্য না মিথ্যা। তো আল্লাহ তাআলা বলতেছেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল, তারা চতুর্থ পর জানোয়ারের চাইতে নিকৃষ্ট। যারা নামাজ পড়ে না, অন্যের হক নষ্ট করে দেয়, বড় ভাই ছোট ভাইয়ের জমিন নিয়ে ঝগড়াঝাটি আছে না সমাজে? অনেকে আছে মসজিদের ইমাম সাহেব পছন্দ করে না, অনেকে আছে মসজিদকে পছন্দ করে না। ইমাম সাহেবের সাথে ঠিকই ঠিকই সময় দেয়, ঠিকই নামাজ পড়ে, বাহিরে যায় সমালোচনা করে। এ সমস্ত মানুষ আছে না? মেরে ভাই দোস্ত বুজুর্গ, আমি যুবক বাবাদেরকে বলবো তোমরা সকলে মেহেরবানি করে আল্লাহর ওয়াস্তে এই যে এশারের থেকে শুরু করো, ওয়াদা নাও যে আমি যুবক আজকের এই এশার থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং ওলামায়ে কেরামের সাথে থাকবো এবং এই আল কোরআন ফাউন্ডেশনের সাথে আমি জড়িত জড়িত থাকবো ইনশাআল্লাহ।
ওরে মেরে ভাই দোস্ত।
ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।